বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আগত অফিসার্স আর বিভিন্ন দায়িত্বশীল। আমি আপনাদেরকে অভিনন্দন জানাই যে আপনারা অনেক কষ্ট করে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানকে সফল করেছেন। এবং আমরা বিভিন্ন স্তরে হিফজুল কোরআন, সিরাত প্রতিযোগিতা প্রশিক্ষণপ্রাপ্ত ইমামদেরকে আমরা পুরস্কৃত করছি, এটা আমরা অত্যন্ত আনন্দিত। এবং আপনারা জানেন, ইমামগণ, খতিবগণ জাতির রাহবার, সামাজিক শক্তির প্রতিমূর্তি, এদের সোশ্যাল পাওয়ার। একটা মসজিদকে কেন্দ্র করে যারা নামাজ পড়ে, ইমাম সাহেবের একটা প্রভাব এই সমাজের উপর থাকে। আমরা এই সামাজিক শক্তিগুলোকে যদি সংগঠিত করতে পারি, তাহলে ইসলামী মূল্যবোধ, ইসলামী আদর্শ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারব। আমি যেন অত্যন্ত আনন্দিত হয়েছি যে আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত ইমামদের মধ্যে 64 জন খামারি ইমাম পুরস্কৃত হয়েছে। ইমামতিও করেন, আবার খুদ কফিল হওয়ার জন্য, স্বাবলম্বী হওয়ার জন্য খামার করেন, মাছের খামার, পোলট্রি খামার, তারপরে পিসিকালচার, মৎস্য খামার, এগুলো করছেন। ইমামতি, ওয়াজ নসিহত, তালিম ও তাআল্লুম, এর সাথে ব্যবসা যুক্ত হতে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। যত নবী ইতিহাস আছে, কোনো না কোনো নবী জীবিকা নির্বাহের জন্য কাজ করতেন, কৃষি কাজ করতেন, ব্যবসা বাণিজ্য করতেন, লোহার কারখানা ছিল, গাছের ব্যবসা ছিল নবীদের, সাহাবায়ে কেরামদেরও আছে। তিসআতুল আশির মিন রিজকা তিজারা। তো রেজবানী সাহেব সহ অনেক ওলামায়ে কেরাম, শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহের কিতাব আছে ফাজাইলে তিজারাত। ফাজাইলে নামাজের কথা আমরা জানি, ফাজাইলে দরুদ শরীফের কথা আমরা জানি, ফাজাইলে তিজারাত এত বড় কিতাব, এটা বাংলা হয়েছে, আমি বইটা লিখে দিয়েছি। টাকা পয়সা রোজগারের যত পথ আছে, 10টা পথের মধ্যে 9টা হচ্ছে বিজনেস। আর আমরা বিজনেস করেন খুব ভালো, খুব ভালো। আমরা চাকরি করতে চাই, উদ্যোক্তা হতে চাই, এটা আমাদের মানসিকতা, এটা আমাদের জেহেনিয়ত। আমরা ইনভেস্টর হতে চাই না কেন? আমরা ছোট্ট দোকান দিয়ে আমরা ইনভেস্টর হতে পারি। চাকরি করলে তো চাকর, যে পর্যায়ে হোক। আলেমরা এগিয়ে আসছেন, এটা আমাদের দেশে আশার সঞ্চার করেছে। আন্তর্জাতিক পুরস্কার নিয়ে আসছি আমরা।
প্রায় প্রতি বছর একেবারে সারা পৃথিবীতে ইসলামিক ফাউন্ডেশনের দ্বীনি দাওয়াত ও কালচারাল বিভাগ থেকে এটা বাছাই করা হয়। অত্যন্ত স্বচ্ছতার সাথে অভিজ্ঞ বিচারকদের মাধ্যমে আমরা এই ছাত্রদের বাছাই করি, তারা আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে আসছে। এটা আমাদের জন্য অত্যন্ত গৌরব, গৌরব বহন করছি আমরা সারা দুনিয়ায়। এবং আপনারা জেনে আনন্দিত হবেন, মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা আমরা চূড়ান্ত করেছি এবং 2015 সালে পে স্কেল অনুযায়ী ইমাম এবং খতিবদের বেতন ভাতা যাতে দেওয়া হয়, এটা ভেটিং করার জন্য আমরা অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছি। আশা করি খুব দ্রুত অর্থ মন্ত্রণালয় থেকে ভেটিং হয়ে আসলে আমরা এটা উপদেষ্টা পরিষদে পাশ করব। যেহেতু এখন সংসদ নাই, উপদেষ্টা পরিষদে পাশ হলে আমরা সরকারি গেজেট করে দেব। তবে একটা কথা মনে রাখতে হবে, আমাদের যে 2.5 লক্ষ 3 লক্ষ মসজিদ আছে, অধিকাংশ মসজিদ বেসরকারি। সরকারি মসজিদ কয়টা? বায়তুল মুকাররম, চট্টগ্রাম, আমাদের জমিয়তুল ফলাসি, আর ওই রাজশাহী হেতেমখানা, আর তো মসজিদ নেই। তারপরেও স্বায়ত্তশাসিত যে মসজিদগুলো আছে, কর্পোরেটের যে মসজিদগুলো আছে এবং আধা সরকারি যে মসজিদগুলো আছে, এগুলোতে যাতে আমাদের 2015 সালের পে স্কেল অনুযায়ী ইমাম এবং মুয়াজ্জিন, খাদেম ওনাদেরকে বেতন ভাতা সুযোগ সুবিধা দেওয়া হয়, এর জন্য আমরা সরকারিভাবে এটা চেষ্টা করব। বেসরকারি যেগুলো আছে, আমরা নীতিমালায় রেখেছি, জেলা প্রশাসক অথবা ইউএনও মহোদয় সংশ্লিষ্ট মসজিদের সাথে যোগাযোগ করে মসজিদের আর্থিক অবস্থা যদি ভালো হয়, তাহলে আর্থিক সক্ষমতা সাপেক্ষে ওই স্কেল অনুযায়ী ইমাম, মুয়াজ্জিনকে, খাদেমকে বেতন দিতে বাধ্য থাকবেন। আর আমাদের ওয়াকফ যে মসজিদগুলো আছে, ওয়াকফ ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে, এটাও আমরা নির্দেশ দেব। আমরা যাওয়ার আগে, আমি নিজে একজন ইমাম, আমি সরকারের দায়িত্ব নেওয়ার আগে 16 বছর চট্টগ্রামের হালিশহর এ ব্লক জামে মসজিদে খুতবা দিয়েছি। আমাকে বলতে হবে না, আমি আপনাদের ব্যথা বেদনা নিজেই সাক্ষী। তো আমি ইনশাআল্লাহ আজিজ, আমরা দায়িত্বে থাকাকালীন ইমাম, মুয়াজ্জিন, খাদেম জন্য যতটুকু আমাদের পক্ষে করা সম্ভব সবগুলো করে যাব। ইমামদের সম্মানী ভাতা, দৈনিক ভাতা, বিধিবিধান আছে, আমরা এটা পর্যালোচনা করে আস্তে আস্তে কিছু বেতন ভাতা বাড়াবার আমরা সচেষ্ট থাকব। হালাল সনদ। সো আমি এই কদিন আগে সৌদি আরব থেকে আসছি। সৌদি আরবের একটা ডেলিগেশন আমাদের বাংলাদেশে আসতেছে। মুয়াসসাসা আল ইসলামিয়া বাংলাদেশ এর প্রদত্ত হালাল সনদ সৌদি আরবের গভর্নমেন্টের কাছে গ্রহণযোগ্য। এবং ইসলামিক ফাউন্ডেশনের ব্রাঞ্চ আছে, মহাপরিচালক মহোদয় এবং আমাদের ইসলামিক ফাউন্ডেশনের দক্ষ অফিসারবৃন্দ এর সাথে যুক্ত আছেন।
ওনারা আসবেন, অ্যাক্রেডিটেশন যদি হয়ে যায় তাহলে বাংলাদেশ থেকে যত পণ্য সৌদি আরবে যাবে এগুলো ইসলামিক ফাউন্ডেশনের সনদ হালালের ভিত্তিতে, সনদ হালাল, হালাল সনদের ভিত্তিতে, এবং একটা রেভিনিউ আমরা পাবো ইসলামিক ফাউন্ডেশন পাবো। অস্ট্রেলিয়ায় ইসলামিক ফাউন্ডেশনের হালাল সনদের ভিত্তিতে যাচ্ছে। তুরস্কের সাথেও আমাদের কথা হয়েছে, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের ডেলিগেশন তুরস্ক সফর করে আসছে। অতএব ইসলামিক ফাউন্ডেশনকে আমরা একটা প্রাণবন্ত প্রতিষ্ঠানে পরিণত করতে চাচ্ছি। ভাবমূর্তি পুনরুদ্ধারে আমি আপনাদের প্রত্যেকের সহযোগিতা চাই।